মোটরসাইকেলের হর্ন বাজানোর জেরে চট্টগ্রামে পতেঙ্গা সৈকতে গার্মেন্টস কর্মী হত্যাকাণ্ডের একদিন পর সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। মধ্যরাতে সাইলেন্সার পাইপের বিকট হর্ন দেয়ায় বাকবিতণ্ডার জেরে ছুরিকাঘাতে এই হত্যাকাণ্ড বলে পুলিশকে জানিয়েছেন তারা। চাঞ্চল্যকর এই ঘটনায় কিশোর গ্যাং সংশ্লিষ্টতারও প্রমাণ মিলেছে।
ওরা পনেরো জন একসাথে চেয়ার নিয়ে বসে ড্রিঙ্ক করতেছে ভরপুর ভাবে। ওরা ড্রিঙ্ক করা অবস্থায় হান্টার নাকি বিয়ার খাচ্ছে।
গার্মেন্টস কর্মী মনিরুজ্জামান রাফি হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতারের পর মামলার আসামিরা পরস্পরকে দোষারোপ করে এভাবেই জড়ান বাকবিতণ্ডায়।
স্যারদের কাছে, তারপর ওর থেকে মোবাইলে এভিডেন্স, ছুরি, তারপর হচ্ছে ছবি তুলি।
গ্রেফতার সাতজন পুলিশকে জানিয়েছে, গত নয় জুন রাফি ও তার বন্ধু দুটি মোটরসাইকেল নিয়ে রাত তিনটার দিকে পতেঙ্গা সৈকতে ঘুরছিলেন। মধ্যরাতে সাইলেন্সার পাইপের বিকট হর্ন দিলে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ জানান স্থানীয়রা। এ নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে দুজনকেই মারধর ও ছুরিকাঘাত করলে প্রাণ হারায় রাফি। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি উদ্ধার করেছে পুলিশ।
এটা একটা তাৎক্ষণিক সৃষ্ট একটা ঘটনা, দুই পক্ষ ঝগড়া করেছে এবং তাদের কাছে এক এক পক্ষের কাছে ছুরি ছিল এবং তারা সেই ছুরি দিয়ে অন্য পক্ষের যে মনিরুজ্জামান রাফি, সেই ছেলেটাকে আঘাত করে ওখানেই আর কি মৃত্যু ইয়ে করে।
হত্যাকাণ্ডটি পরিকল্পিত না হলেও কিশোর গ্যাংয়ে সংশ্লিষ্টতা পেয়েছে পুলিশ।
এটা কিশোর গ্যাংয়ের ঘটনা ধরে নেওয়া যায়, কারণ হলো তারা যারা ছিল বয়সে তারা অপেক্ষাকৃত কিশোর এবং এই সময়টা আসলে আমরা মনে করি না যে এটা একটা উপযুক্ত সময়, ভোর চারটা থেকে সাড়ে চারটা এই সময়ে দুইটা গ্রুপ মিলে বিচে যাবে এবং আনন্দ করবে।
মায়ের একমাত্র সন্তান রাফি। মধ্যম হালিশহরে বাকের আলী ফকিরের টেকে তাদের বাসা। বেঁচে থাকার একমাত্র অবলম্বন হারিয়ে অসহায় মা।
সুস্থ বিচার চাই, আপনারা দেখবেন আপনার তো সন্তান আছে, আপনারা তো আপনার মায়ের সন্তান, আপনার জন্য আপনার মারা কত টেনশন করে। আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে।
আমাদের দাবি হচ্ছে ন্যায় বিচার পাওয়ার, যেখানে আমাদের সবাই আছে, মানে আইনশৃঙ্খলা, পুলিশ, সাংবাদিক, তারপরে আপনাদের এই বিভিন্ন সবাই একটা যাতে ন্যায় বিচারের ব্যবস্থা করা।
আমি অনেক আবেদন চাই ওনার প্রচুর শাস্তি হওয়ার জন্য।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.